বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ আইনে সংযুক্ত করা ও দ্রুত নির্বাচনের দাবিতে আমরণ অনশন করেছে সাধারণ শিক্ষার্থীরা। রোববার দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তারা আমরণ অনশনে বসেন। এ সময় শিক্ষার্থীদের হাতে দেখা যায় নানা স্লোগান সহ প্ল্যাকার্ড। শিক্ষার্থীরা বলেন, দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলন করে আসছেন তারা। গত বছর ৮ আগস্ট দায়িত্ব গ্রহণের পরে প্রধান উপদেষ্টা ক্যাম্পাসে এসে নানা সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আজকে ছাত্র সংসদের দাবিতে অনশন করছেন বলেও জানান তারা। এ বিষয়ে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকাত আলী বলেন, শিক্ষার্থীদের দাবি তার দাবি। তিনি আশা করেন আগামী নভেম্বর মাসে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন আয়োজন সম্ভব হবে।
জুলাই আন্দোলনের ৯ দফার অন্যতম দাবি ছিল ছাত্র সংসদ। আমাদের বিশ্ববিদ্যালয়ে যখন প্রধান উপদেষ্টা এসেছিলেন, আমাদের দাবিগুলোর মধ্যে, উত্থাপিত দাবির মধ্যে অন্যতম দাবি ছিল ছাত্র সংসদ। শিক্ষার্থীদের সাথে আমরা এই যে ৫ দিনে আলটিমেটাম দেওয়ার পরে ১২ তারিখ পর্যন্ত যে আমাদের আলটিমেটাম ছিল, এর মধ্যে আমরা লিফলেট বিতরণ করেছি এবং জনমত তৈরি করার চেষ্টা করেছি। সবাই প্রায় অধিকাংশই বা বলতে গেলে সবাই হচ্ছে তারা চায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটা সুষ্ঠু ছাত্র সংসদ বা প্রভাবশালী ছাত্র সংসদ।
এবং শুধু তাই নয়, আমরা ইউজিসিতেও আমাদের টিম গিয়েছিল, সেখানেও আমরা একই আশ্বাস পাই, কিন্তু আমরা তার বাস্তবায়ন আমরা দেখি না। এই জন্যই আমাদের ক্ষোভে আমাদের আজকের এই আমরণ কর্মসূচি। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিগুলো মানা হচ্ছে, আমরা আমরণ কর্মসূচি চালিয়ে যাব। আমাদের দাবির মধ্যে অন্যতম 25 সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, তার জন্য যে রোডম্যাপ, চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করতে হবে।
না, আমাদেরকে এর আগেও বলা হয়েছিল যে আমাদের যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আইনে দ্রুত ইনক্লুড করা হবে, আমাদের নির্বাচনের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এর আগেও আমাদেরকে বলা হয়েছিল, কিন্তু আমাদের এই আশ্বাসের মধ্যে আমরা থাকতে চাই না। আমরা চাই 25শে সেপ্টেম্বরের মধ্যেই আমাদের নির্বাচনের ইয়া করতে হবে, আয়োজন করতে হবে।
ছাত্র সংসদের গঠনতন্ত্র, আইন, বিধিমালা সব কিছু আছে। বাংলাদেশের অন্যান্য যত সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে কোথাও কিন্তু আইন বা সংবিধি নাই। সেই দৃষ্টিকোণ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা সিন্ডিকেটের কমিটি করে দিছি এই গঠনতন্ত্র তৈরি করার জন্য। কারণ আপনারা জানেন 2009 সালে আমাদের যে আইন হয়েছে, গেজেট হয়েছে, সেই গেজেটটা হলো জাতীয় সংসদে পাশ করা। এটাকে সংশোধন সংযোজন করতে হলে আবার নতুন করে মহামান্য কর্তৃক এটা অনুমোদিত হতে হয়। সেই দৃষ্টিকোণ থেকে আমরা একটা কমিটি করে দিয়েছি। সেই কমিটি চারটি বিশ্ববিদ্যালয় থেকে এই গঠনতন্ত্রগুলো সংগ্রহ করে আমরা একটা গঠনতন্ত্র তৈরি করেছি। এই তৈরি করার পর আজকে যে শিক্ষার্থী ভাইরা আজকে যে অনশন করতেছে তাদের সাথে বসছি, তাদেরকে সফট কপি দিছি, অন্যান্য শিক্ষার্থীদেরকে সফট কপি দিছি। তারা সকল কালেকশন করে মানে তাদের মতামত দিয়ে আমরা কিন্তু সর্বসম্মতিক্রমে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে গত 14 মে 2025 তারিখে প্রেরণ করি।
সবচেয়ে বড় ইম্পর্টেন্ট দিক হচ্ছে আমি 16 ব্যাচ মানে এই যে আগের সময় এসে যে টাকাটা ভর্তির সময়টা আমি শেষ পর্যায়ে আসছি, সেই টাকাটা আমি আলাদা অ্যাকাউন্ট করে রাখছি। বর্তমান যে আমি যে ভর্তি করলাম এই টাকাটা তো এখনও আছে, এই টাকাটা আমি ওই অ্যাকাউন্টে রাখবো, আমি আলাদা অ্যাকাউন্ট করে ফেলছি ইনশাল্লাহ। সুতরাং আমার সময়কার আমি স্বচ্ছতার ভিত্তিতে সব কিছু ট্রান্সপারেন্ট করে আলাদা অ্যাকাউন্ট ছাত্র সংসদের জন্য রেখেছি। সুতরাং বিগত যে বিষয়টা সেটা বিগত প্রশাসনের উত্তর দেবে, আমি এটা বলতে পারবো না, কারণ এটা আমার জানা নেই, কারণ এটা অলরেডি অডিটেড হয়ে গেছে। এই টাকাটা যতটুকু আমি শুনছি যে টাকাটা সেন্ট্রাল ফান্ড থেকে ওইখান থেকে খরচ করে ফেলছে। এখন যারা ছিল তারাই বলতে পারবে যে আসলে কীভাবে খরচ করেছে, ওটা তো আর হদিস আমার কাছে নাই।